সুন্দরী কোনো মেয়ের আইডি থেকে আপনাকে মেসেজ দিবে। আপনি সরল মনে সেখানে রিপ্লাই দিলেন। আপনাকে প্রথমেই বলবে, "Please send me your WhatsApp number." আপনি ব্যবসায়ী কিংবা সামান্য পরিচিত ব্যক্তিত্ব হলেও এই স্বাভাবিক রিপ্লাই দিতেই পারেন। এই দেয়াটাই তার প্রাথমিক স্টেপে জয় হয়ে গেল। এবার সে আপনাকে মেসেজ দিবে হোয়াটসঅ্যাপে। সেখানে সে আপনাকে কয়েক প্রকারের আলাপ দিবে। প্রথমে আপনার প্রফেশন, আপনার অবস্থান, আপনার কিছু প্রাথমিক তথ্য নিবে। মানে সে বুঝতে চাইবে আপনি আর্থিকভাবে কেপেবল কিনা। যখন সে বুঝবে আপনি কেপেবল, তখন সে যাবে তৃতীয় ধাপে। এই ধাপে এসে সে আপনাকে বেশ কিছু ছবি শেয়ার করবে। আপনিও একটু ভালো লাগলে সেখানে লাইক দিবেন, কিছু জিজ্ঞাসা করবেন। সে আপনাকে ভিডিও কলে নিবে, সব কিছুই খুলে দেখাবে আপনাকে। আপনি ফেসে গেলেন তার চরকিতে। যারা দ্বিতীয় ধাপে তার সাথে তাল মেলায়নি, তাদেরকে সে অফার দিবে চাকরির জন্য। তাকে অফার দিবে ভালো আয় রোজগারে। সেখানে তাকে লিঙ্ক দিবে। সেই লিঙ্কে আপনি ক্লিক দিলেই আপনি চলে গেলেন তার গর্তে। এবার শর্ত মানার পালা। কিন্তু যারা প্রথমেই তাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়নি, তাদেরকে সে কি করবে? তাদের জন্য রয়েছে নতুন ব্যবস্থা। তাদেরকে সেই মেসেঞ্জারেই অফার করবে কলে আসতে। সেখানে না আসলে তাকে অফার দিবে এমন কিছুর যা আপনি বুঝবেনই না। মজার বিষয়, সে আপনাকে তার কৌশলের কাছে ধরতেই চাইবে। তবে এইসব সিস্টেম পুরনো হয়েছে, এখানের আয় দিয়ে এখন পোষায় না। তাই সম্প্রতি তারা নতুন পদ্ধতি শুরু করেছে। তারা আগে আপনার সাথে ভিডিও কল করে ভিডিও দিয়ে ব্ল্যাকমেল করত। এখন তারা আপনার পুরো হোয়াটসঅ্যাপের অ্যাক্সেস নিয়ে যায়। আপনাকে প্রথমে হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে বলবে। আপনি দিয়ে দিলে তারা অনলাইন হোয়াটসঅ্যাপ ওয়েব ব্যবহার করে আপনাকে বলবে, আপনার কাছে একটা লিঙ্ক গেছে, সেখানে ওকে দিন। আপনি দিয়ে দিলে এবার দ্বিতীয় ধাপে একটা পিন চেয়ে নিবে। আপনি তাও দিয়ে দিলে আপনার মোবাইলের পুরো অ্যাক্সেস চলে যাবে তার হাতে। সে এবার আপনার ফেসবুকের পাস চেঞ্জ করে নিবে। সে এবার আপনার মেইলের পাস চেঞ্জ করবে। আপনার ছবি থেকে শুরু করে আপনার সকল তথ্য চলে যাবে তার হাতে। কেননা আপনার জিমেইল থেকে শুরু করে সব কিছুর আধিপত্য নিয়ে যাবে। সব পাল্টিয়ে আপনার হোয়াটসঅ্যাপ দিয়ে টাকা চাইবে। বেশিরভাগ নারীদের ছবি ব্যবহৃত। এই নারীদের ছবিও বেশ সুন্দর। অধিকাংশ হিন্দু সনাতন ধর্মীয় নাম। অধিকাংশের লোকেশন ভারত। তাদের আইডিতে কোনো মেজর কিছুই নাই, খালি কয়েকটা খোলামেলা ছবি আর ভিডিও ছাড়া। খুব খেয়াল না হইলেই দেখাবে রান, নিয়ে যাবে সম্মানের সব ধান। এই ধরনের হ্যাকিং ফেসবুক, হোয়াটসঅ্যাপ ও ইমোতেও হতে পারে। তাই আসুন সচেতন হই, নিজে জানি ও অন্যকে জানিয়ে দেই। উঠতি বয়সের তরুণেরা এই ফাঁদে বেশি আটকাচ্ছে আজকাল। আসুন সচেতন হই অনলাইনে।
কৌশল বিভিন্ন রকম হতে পারে, যেমন মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া বা কাউকে ভুল বুঝিয়ে তার কাছ থেকে কিছু নেওয়া। অনেক নারী আবেগের সুযোগ নিতে পারে বা সম্পর্কের মাধ্যমে সুবিধা নেওয়ার চেষ্টা করতে পারে। আবার কেউ কেউ আর্থিক প্রতারণার আশ্রয় নেয়।